জন্যই হয়েছে, ভালো হয়েছে না এটা?
আমি যদি জানতাম এরকম ভালো হইব, আমি মুখে দেয়তাম না, লাগে দোকান বন্ধ করতাম।
না, এখানে বিষয় হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হয়েছে, মানুষ এখানে আসে ঠিক আছে, কিন্তু মিডিয়ায় তো এমন কিছু প্রকাশ করে না যে আপনার হোটেলে আপনি বিনা টাকায় খাওয়াইতেছেন, এমন তো না। প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে। আপনি
আমার এন যে গুজব কোন ফোকাস করবো, আমার বেয়া নাই গোয়া নাই, সব লক্ষ লক্ষ মানুষের সামনে হইতাছে।
হ্যাঁ,
রাজধানীর বুক এটা, এন ফালতু চলে না।
হ্যাঁ, না আমি সেটা বলি না, আমি বলছি যে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, মানুষ দেখছে, দেখে আপনার কাছে আসছে।
হ্যাঁ,
এখন যেই মানুষগুলো টাকা কম দিয়ে চলে যায় বা বেশি খায়, মানে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? এটা তো মিডিয়াই করে না বা মিডিয়া শিখাই দেয় না, তাদের উদ্দেশ্যে আপনি বলেন।
আপনি বলেন তাদের উদ্দেশ্য বলেন।
আমি তো আপনার এটা কই না যে কাস্টমার এক বেশি খায় টিয়া দেয় না, এটা মিডিয়া তো মিডিয়ার দোষ হয়েছে, মিডিয়া প্রচার করেনি, আমার এনা চাপ সৃষ্টি হয়েছে, নাইলে হইতো না।
আচ্ছা,
আমি আগে তো পঞ্চাশ জন রিটার্ন যাইতো বেচা, আবার বেচার হরে পঞ্চাশ জন শুরুতে না পঞ্চাশ জন ভাগ করা শুরুতে না পঞ্চাশ জন রিটার্ন যেত ভাগ হইতো না, বেচার হরে পঞ্চাশ জন রিটার্ন যেত ভাগ হইতো না। এই জ্বালা তো আমি হারি না, আমার ডবল জ্বালা দরকার কি? আমি হারি না, হাতের গন্ধে ঘরে থাকতে আপনি দিছেন আজ্ঞা।
আচ্ছা শুনেন, এখন এই এই কার্যক্রমের ফলে তো আপনার বেচা কিনা আরো বাড়ছে, কিন্তু আপনার এই বেচা কিনার নিরাপত্তাটাও তো আপনার বজায় রাখা উচিত। তাহলে আর দেখা গেছে কেউ বেশি খাইবো না বা কেউ টাকা না দিয়ে যাবে না।
আমি দোকানদারি দুই দিন বন্ধ করে হারে চিন্তা ভাবনা করে
আপনার একটা চারজন আর লোক নিয়ে
আচ্ছা, এই এতদিন আপনি ব্যবসা করেন, কয়দিন বসেন এখানে?
এক এক বছর
আচ্ছা, ভাইরাল হওয়ার ভাইরাল হয়েছে কতদিন?
প্রায় পনেরো দিন বাদ নাই,
আচ্ছা, ভাইরাল হওয়ার পর আপনি কি প্রতি হ্যাঁ প্রতি ভাই একটু একটু সময় দেন
বন্ধ করে দিছি পাবলিকের লেগে, একজন সারা ঠিক করে লেখ হয় না,
ভাই, একটু বড় ভাই, এই যে ভাই ভাইরাল হওয়ার পরে আপনি কি প্রতিদিন ক্যাশ কাউন্টার টান দিচ্ছেন যে আসলে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এটা না ভাই, বাইরে তো লস, এই বাইরে লওয়ার পর তো লস,
প্রতিদিনই লস।
তাহলে আপনি কি মনে করেন না ক্যাশ কাউন্টারের নিরাপত্তার জন্য কিছু ব্যবস্থা নেওয়া দরকার?
এই জন্য আমি দুই দিন বন্ধ করে দিব।
আচ্ছা,
বাইরে লওয়ার পর তো না আমার লস, এই মিডিয়ার কারণে আমার লস। আমি দুই দিন বন্ধ রাখুম, হ্যাঁ সিদ্ধান্ত করবো চালামু না না চালামু, এই কোথার গজব।
দুই দিন বন্ধ রাখলে দুই দিন বন্ধ রাখলে কি সমাধান হবে?
ধরেন আর
আমার ভাই আমার বললেন আপনার এক লাখ টাকা ঋণ আছে, আর বিশ।
আর বিশ টাকা দিন। আমি এই ব্যবসা দেওয়ানোর আগে সাত লাখ ঋণ আছিলাম, অনেক লাখ আছে, এটা আমার আমি দিতে পারবো, আমি তো একটু ভিক্ষা চাই না।
এ ভাই
আমার বয়স, আমার যেহেতু লাইফ, আমি তো তার নত শিকারি না, বুট বাদাম বেশি নিজের কাম করে।
আরো বিশ টাকা দেন।
আচ্ছা, অনেকেই বলছে যে আসলে আপনি ফেসবুক খুলছেন, এই ব্যাপারে একটু বলবেন।
এই যে ইদানিং যে লসটা আইছে, আমার দশ হাজার টাকার গরু দশটা চব্বিশশো বেচা হয়েছে, এই লসটা ঘুরা ধারবার হয়েছে কি আমি।